হ্যালো এভরিওয়ান, সো আসসালামু আলাইকুম সবাইকে। সো সবাই কেমন আছেন? সো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। খুব কুইকলি আমি আপনাদেরকে দেখাই দেবো, আপনাদের যদি অটোমেটিক কোনো মুভমেন্টের watch থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে এটা প্রপারলি টাইম অ্যান্ড ডেটটা কিভাবে সেট করবেন সেটা আমি আপনাদেরকে দেখা দেবো। কারণ কোয়ার্টজ মুভমেন্টের থেকে আপনার অটোমেটিক মুভমেন্টগুলোর মেকানিজমগুলো বা ভিতরে হচ্ছে টেকনোলজিটা একটু ডিফারেন্ট হয়। সো সেক্ষেত্রে যদি আপনারা প্রপারলি সিস্টেম না মেনে ওয়াইন্ডিং করতে যান বা টাইম সেট করতে যান তাহলে এটা কিন্তু আপনার মেশিনটাকে ড্যামেজ করতে পারে, ঠিক আছে? সো আমি জাস্ট আজকে আমার হাতে এই watch টা আছে, সো এইটা দিয়ে আমি হচ্ছে আপনাদেরকে প্রপারলি দেখাই দিচ্ছি যে কিভাবে করে আপনারা without damaging the movement or the machine আপনারা কিভাবে প্রপারলি টাইম অ্যান্ড ডেটটা সেট করতে পারেন। সো চলে চলে যাই দেখেন। সো আমি হচ্ছে আজকে যে watch টা নিয়ে দেখাবো সেটা হচ্ছে এইটা আর কি। হ্যাঁ, এটা হচ্ছে রোলেক্সের জিএমটি মাস্টার টু। সো এটা হচ্ছে ফুল গোল্ড বেজেলের মধ্যে, এটার বেজেলটাও হচ্ছে আপনার রোটেটিং। হ্যাঁ, সো ফার্স্টেই ফার্স্টে আমাদের যেটা করতে হবে যে আমাদের যে টাইমটা আছে সেটাকে হচ্ছে একটা টাইম জোন আছে অটোমেটিকের মধ্যে, সেটা হচ্ছে কখনোই কখনোই আপনারা হচ্ছে নয়টা থেকে আপনার তিনটার মধ্যে nine P M to three A M এর মধ্যে আপনারা টাইমটা সেট করতে পারবেন না। যদি সেট করেন তাহলে সেক্ষেত্রে আপনার ড্যামেজ হওয়ার পসিবিলিটিটা অনেকটাই বেশি। সো তার কারণে কি করতে হবে আমাদেরকে, জাস্ট ফার্স্টে আমাদেরকে হচ্ছে ক্রাউনটা খুলতে হবে। ক্রাউনটা খুলে আমি একদম সেকেন্ড স্টেপে চলে আসবো। চলে এসে আমাদেরকে একটা টাইম সার্কেল আমাদেরকে চেঞ্জ করতে হবে। যেমন আমি পুরো একটা টাইম সার্কেলটা বা ডেট সার্কেল যেটাই বলি না কেন এটা চেঞ্জ করি। দেখেন এখনো কিন্তু টাইমটা চেঞ্জ হয়নি। অ্যান্ড now it's, যেহেতু এটা চেঞ্জ হয়ে গেছে তার মানে আমি হচ্ছে এখন রাত মানে এএম টাইম পিরিয়ডে আছি। সো আমি এখন হচ্ছে তিনটা ক্রস করলাম, সো আমি পাঁচটা বা ছয়টার দিকে আমি রাখি। সো পাঁচটা বা ছয়টার দিকে হয়ে গেলে পরে দেন আপনারা ফার্স্ট সার্কেল কাউন্টে চলে যান, যে সেকেন্ড স্টেপে আসেন, দেন আপনারা উপরে রোটেট করে ডেটটা চেঞ্জ করে নিতে পারবেন। দেন আবার হচ্ছে ফাইনাল স্টেপে যে ধরেন যে আমার যদি চার তারিখ হয়ে থাকে, যেমন আজকে মোস্ট প্রবাবলি চার তারিখ, সো সো আজকে আমি এখন এটাকে ঘুরিয়ে নাও এটা হচ্ছে পিএমএ দুপুরবেলা, দুপুরবেলা ক্রস করলাম, দুপুরবেলা ক্রস করে আমি রাত্রেবেলা হয়ে গেলে এই চারটা। নাও যখন হয়ে যাবে, এখন যদি আপনি দুপুর চারটা হয়ে থাকে বা দুইটা হয়ে থাকে, এখন কটা বাজে, একটা পনেরো বাজে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন। সো আমি হচ্ছে ঘুরে যে একটা পনেরোতে আমি টাইমটা সেট করে দিব, দিয়ে দেন পুরোটা স্টপ করে দিলে এটা হচ্ছে মুভমেন্টটা স্টার্ট হয়ে যাবে। দেন হচ্ছে আমি এটা ওয়াটারপ্রুফিং লকটা ফুললি টাইট করে দিব।
And now you are good to go with your automatic watch. এই ধরনের আরও টিপস পেতে আমাদের পেজকে ফলো করতে পারেন, ওয়াইন্ড আপ বিডি, যেটা হচ্ছে টাইম পার্কের একটা অ্যাডিশনাল একটা পেজ। সো এখানে আমরা watch রিলেটেড বেশ কিছু টপিক নিয়ে আমরা হচ্ছে ডিসকাস করবো। So see you soon in another video. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।